দ্বিতীয় বিয়ে করায় ক্ষিপ্ত হয়ে স্বামীর পুরুষাঙ্গ কেটে ফেললেন প্রথম স্ত্রী।
পুরুষঙ্গল কাট গেলাইছে, এখন তো ওটিতে রয়েছে, ওই যে ফোন দিছে, কথা কইতে না।
ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলার কুশলা ইউনিয়নের নৌকাত গ্রামে। তেসরা ফেব্রুয়ারি রাতে স্ত্রী রেশমা বেগম স্বামী রুবেল সর্দারের পুরুষাঙ্গ কেটে ফেলেন। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এলাকায়।
এই দেখি রুবেল বেটা বড়টা খাতা দিয়ে সাপকে ধরে এইভাবে তাকাই রইছে। তাকানোর পর ও ঘরের ভিতরে রয়েছে, আমি দৌড় দিয়ে বাইরে আইসে সবাই কষি রুবেল বাইরে পুরুষঙ্গ কাটিয়ে লাইছে, তোমরা ঘরের দিকে যাও।
নৌগাতি বিরামের কান্দি গ্রামের মঞ্জেল সর্দারের ছেলে থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী রুবেল সর্দার দুই হাজার আট সালে ভালোবেসে বিয়ে করেন পাশের বাড়ির আমির আলী ফরাজির মেয়ে রেশমা বেগমকে। বিয়ের পর থেকে স্ত্রী রেশমা বেগম স্বামীকে পাত্তা দিত না বলে জানান স্বজনরা। আর এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকত। তাই স্ত্রীর উপর রাগ করে রুবেল তিন মাস আগে হিন্দু সম্প্রদায়ের এক নারীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। এরপর বিয়ে করেন তাকে। কিছুদিন লুকিয়ে থাকার পর জানাজানি হলে প্রথম স্ত্রী রেশমার চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেন রুবেল। সবশেষ তেসরা ফেব্রুয়ারি মধ্যরাতে রুবেলের চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে গেলে রেশমা স্বামীর পুরুষাঙ্গ নিয়ে তার দুই ভাই ও দুলাভাইয়ের সঙ্গে মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। এ সময় স্বামীর পুরুষাঙ্গ ফেলে রেখে যায় স্ত্রী রেশমা।
ওদের পাশের ঘর একটা চিক শুনছি, চিক শুনে আমরা দরজা খুলে দৌড় দিয়ে আসছি। আসি দেখি কি রেশমা মানে রুবেল ভাইয়ের বউ ওই পর্যন্ত গেছে, ওর স্বামী সাত সাত যাচ্ছে, তুই আমার বাইরে কি হয়ে তুই চলে গেছিস।
বলছে যে তুই ওদিকে যা, রুবেলের পুরুষঙ্গ কাইটে ফেলাইছে, রেশমারে ধরতে পারিস নাকি দেখ। আমি রেশমারে ধরতে করছি, তার রেশমার তো পাওয়া যায়নি। রেশমা আবার শুনছি কি এখানে কি একটা মোটর সাইকেল ছিল, এই মোটর সাইকেলে ওই মহিলা একটা পুরুষ ওর বোনাই রেশমার।
রুবেলের পরিবারের দাবি, তাকে খাবারের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে তার পুরুষাঙ্গ কাটা হয়েছে। আর এতে সহযোগিতা করেন রেশমার দুই ভাই নিজাম ও মতিউর রহমান এবং রেশমার দুলাভাই।
কিছু খাওয়াইছে না খাওয়াইলে ও সোফায় বসা ছিল, তো আর একা একা যাইতে পারে না, ঘুমান অবস্থা খাটের পর ও খাওয়াইছে।
এরপর স্বজনরা রুবেলকে দ্রুত কোটালিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেয়ার পরামর্শ দেন। বর্তমানে রুবেল ঢাকার পপুলার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ ঘটনার পর স্ত্রী রেশমা ও তার পরিবারের সকল সদস্য পলাতক আছে। তবে এখন পর্যন্ত রুবেলের পরিবার থেকে কোনো মামলা দায়ের করা হয়নি।